আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি হলো একটি বাজবরন। এর আরেকটি নাম আছে, সেটা হলো সেচ গাছ নামে পরিচিত। আপনারা অনেকেই এই গাছটিকে চেনেন চেনেন না। আজ আমি আপনাদেরকে এই গাছটি সম্পর্কে কিছু কথা বলব। এই গাছটি সাধারণত গ্রাম বাংলায় রাস্তার ধারে পড়ে জমিতে দেখতে পাওয়া যায়। এটা একটি ক্যাকটাস জাতীয় উদ্ভিদ। এর উচ্চতা সাধারণত পাঁচ থেকে দশ ফিট পর্যন্ত হয়। এই গাছটি আমাদেরকে প্রচুর উপকার করে। এই গাছটি গ্রাম বাংলায় প্রায় বাড়িতে দেখতে পাওয়া যায়। কারো বাড়ির চালে বা ছাদের উপর টবের মধ্যে বসানো থাকে। এই গাছটি আপনার বাড়িতে থাকলে আপনার বাড়িকে বাজ পড়ার হাত থেকে রক্ষা করবে। এই গাছটিকে আপনারা যদি অমাবস্যা তিথি ধরে শনি বা মঙ্গলবার আপনার বাড়িতে বসাও, তাহলে আপনার বাড়িতে ভূত প্রেত, অমাবস্যা, অপদেবতা বা বা কারো কুনজর থেকে আপনার বাড়িকে রক্ষা করবে। এই গাছটি এমন একটি গন্ধ আছে যার ফলে আপনার বাড়িতে কোনো বিষধর সাপ বা কোনো বিষাক্ত পোকামাকড় প্রবেশ করতে পারবে না। আপনার বাড়িতে হঠাৎ কারো পায়ে হাতে মচকা লাগলে এই গাছটি গরম করে সেই স্থানে সেঁক দিলে খুব ভালো ফল পাওয়া যায়। এর আরেকটি কাজ হলো, ইঁদুর মারার ক্ষেত্রে এই গাছের আঠা খুবই বড় ভূমিকা পালন করে। এই গাছের আঠা খাবারের সঙ্গে মিশিয়ে দিলে ইঁদুর খাবার সাথে সাথে মারা যায়। এই গাছের আঠা থেকে আপনারা সাবধান থাকবেন। এই গাছটির চারা করা খুবই সহজ। একটি গাছের ডাল কেটে নেবেন, একটি টবের মধ্যে যে কোনো মাটিতে পুঁতে দেবেন, তারপরে একটু জল দেবেন। পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে ডালটি চারা চারাতে পরিণত হয়ে যাবে। এই গাছের কোনো যত্ন লাগে না, শুধু মাঝে মধ্যে জল দেবে। আপনারা যে ছোটো গাছটি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আমার নিজের হাতে বানানো গাছ। বড় গাছ বড় গাছটি থেকে ডাল কাটিং করে বসিয়েছিলাম। আজ দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি চারা তৈরি হয়ে গেছে।
এটা একটি খুব ভালো গাছ। আপনারা প্রত্যেকেই বাড়িতে এই গাছটি বসাবে। গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ বহু প্রাণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।